ডিভিসির ছাড়া জলে হুগলির প্লাবিত এলাকা পরিদর্শনে মুখ্যমন্ত্রী। অভিযোগ, জল ছেড়ে বন্যা করেছে ডিভিসি। টানা কয়েকদিনের বৃষ্টিতে দ্বারকেশ্বর নদের জলে প্লাবিত হয়েছে আরামবাগে বেশ কিছু এলাকা। তার পাশাপাশি গতকাল ডিভিসি থেকে তিন লক্ষ কিউসেকের ওপরে জল ছেড়েছে। তারপরেও মুন্ডেশ্বরী নদীর বাঁধ ভেঙে প্লাবিত হচ্ছে হুগলির পুরশুড়া পঞ্চায়েতের একাধিক এলাকা। ঘর ছাড়া হয়েছেন বহু সাধারণ মানুষ। কোথাও আবার দেখা যাচ্ছে বাঁধের উপর গিয়ে আশ্রয় নিয়েছেন তারা। পরে বানভাসী এলাকায় বন্যা পরিস্থিতি দেখতে এলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। প্রথমে হাওড়ার উদয়নারায়ণপুর, তারপর সেখান থেকে পুরশুড়ায় আসেন তিনি। পুরশুড়ার ব্রিজের উপর থেকে নদীর অবস্থা দেখেন তিনি। সেখানেই তিনি বলেন,
এই প্রথম ডেলিবারেটলি আমি বারবার ফোন করেছি, বারবার বলেছি, তা সত্ত্বেও সেন্ট্রাল গভর্নমেন্টের ডিভিসি এবং ঝাড়খণ্ড গভর্নমেন্টের তেনুঘাট এবং পঞ্চায়েত থেকে পুরোপুরি নিজেদের রাজ্যকে বাঁচিয়েছে আর বাংলায় পুরো জল ছেড়ে দিয়েছে। লক্ষ লক্ষ মানুষ আজকে বন্যায় আক্রান্ত। জলের স্রোতটা দেখুন, স্পিডটা দেখুন, যে কোনো মুহূর্তে ডুবে যাবে সব।
মানুষ রাস্তার উপরে দাঁড়িয়ে আছে।
মানুষ রাস্তার উপর দাঁড়িয়ে আছে দিদি, অনেকেই। রিলিফ ক্যাম্প করা হয়েছে, ওরা বাড়ি ঘর ছেড়ে যেতে চায় না।
সেখান থেকে সামন্ত রোড হয়ে আকরি শ্রীরামপুর গ্রামে মানুষের সঙ্গে কথা বলেন তিনি। সেখানে জেলাশাসককে ডেকে পাঠান। জেলাশাসককে বিভিন্ন নির্দেশ দেন তিনি। Bureau report, Durnibar Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।